একটি গাড়ির গড় গতিবেগ যা কুড়ি কিলোমিটার পার আওয়ার গতিতে গাড়িটি অর্ধেক দূরত্ব অতিক্রম করে এবং বাকি অর্ধেক দূরত্ব গাড়িটি তিরিশ কিলোমিটার গতিবেগে অতিক্রম করে। মানে প্রথম অর্ধেক দূরত্ব কুড়ি কিলোমিটার, দ্বিতীয় অর্ধেক দূরত্ব তিরিশ কিলোমিটার। তাহলে টোটাল গড় গতিবেগ কত হবে? অপশান হচ্ছে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার, পঁচিশ কিলোমিটার পার আওয়ার, ছাব্বিশ কিলোমিটার পার আওয়ার, চব্বিশ কিলোমিটার পার আওয়ার। এই অঙ্কটা তো একটা ইউনিভার্সাল ইয়ে আছে, যে ফর্মুলা আছে, আমরা এটা সবাই জানি যে two X Y plus X plus Y. X Y হচ্ছে এখানে গতিবেগকে ডিনোট করে। এটা বাদেও তোমরা এরকম করেও করতে পারো, এলসিএম মেথডটাও করে অ্যাপ্লাই করতে পারো যে কুড়ি তিরিশ এবং এবং এটি যে দুটোই গতিবেগ আছে বলে প্রযোজ্য সেরকম নয়, তিনটে গতিবেগ থাকলেও তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারো। কুড়ি তিরিশ এবং এরপরে যদি আর একটাও গতিবেগ থাকতো তখনও এই এলসিএম মেথডটাই গুরুত্বপূর্ণ। বাট টু এক্স ওয়াই যে ফর্মুলাটা, এটা দুটো গতিবেগেই কাজে লাগে। তিনটে গতিবেগ যখন দিয়ে দেবে তখন কিন্তু এটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। তো আমরা এলসিএম করে দেখতে পাচ্ছি যে আমরা ধরে নিলাম যে ষাট কিলোমিটার আমাদের টোটাল দূরত্ব। তো ষাটের অর্ধেক কত হয়? তিরিশ কিলোমিটার। তাহলে তিরিশ কিলোমিটার সে যাচ্ছে কুড়ি কিলোমিটার পার আওয়ার গতিতে এবং তিরিশ কিলোমিটার যাচ্ছে সে তিরিশ কিলোমিটার পার আওয়ার গতিতে। প্রথমে তার সময় লাগলো দেড় ঘন্টা, তারপরে তার সময় লাগলো এক ঘন্টা। তো তার টোটাল গতিবেগ হচ্ছে ষাট কিলোমিটার। তো আমরা জানি যে গড় গতিবেগের ফর্মুলা হচ্ছে total distance divided total time. Total distance হচ্ছে ষাট কিলোমিটার আর টোটাল টাইম আমরা এখানে যোগ করে পেয়েই যাচ্ছি যে আড়াই আড়াই ঘন্টা। তো ষাট কিলোমিটার ডিভাইডেড আড়াই ঘন্টা, তো এটাকে কাটাকাটি করে অ্যান্সার আসছে চব্বিশ কিলোমিটার পার আওয়ার। তো তার গড় গতিবেগ মানে এর অ্যান্সার হচ্ছে চব্বিশ কিলোমিটার পার আওয়ার। গড় গতিবেগ হচ্ছে এর চব্বিশ kilometre per hour. Thank you.